দারুণ একটি রেসিপি করব আজকে আমি। এই যে দেখো তেলাপিয়া মাছ, একদম তাজা তেলাপিয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, হলুদ লবণ দিয়ে একটু ভেজে নেব। তারপর আমি দুইটা আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এটা দিয়ে আমি এটা মাছটাকে ভেজে একটা রেসিপি করবো বন্ধুরা। আর এখানে আমি এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, যে পেঁয়াজ কুচি, রসুন বাটা আর সামান্য আমি আদা দেবো, তাই একটু আদাটাও নিয়েছি বন্ধুরা। এই যে এখন আমি চুলায় পাতিল বসিয়ে দেবো, কড়াই বসিয়ে দেবো, মাছটাকে ভেজে নেবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার আলু এবং তেলাপিয়া মাছের নতুন আর একটা রেসিপি। তাহলে দেখো বন্ধুরা, আমি মাছটাকে ভেজে নিতে নিচ্ছি। মাছটা না ভাজলেও চলতো, তারপর আমি একটু ভেজে নিয়েছি বন্ধুরা। দেখো এখন বন্ধুরা মাছটাকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই পিঠটাকে এভাবে আমি ভেজে নেব। তেলাপিয়া মাছ রান্না করতে পারলে বন্ধুরা অনেক সুস্বাদু এবং তাজা মাছগুলো অনেক টেস্টি হয়। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা হয়ে গেলে আমি মশলাটা অ্যাড করে দেবো। পেঁয়াজ কুচিটা আমার লাল হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সব মশলা অ্যাড করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা বাটাটাও আমি দিয়ে দিলাম, একসঙ্গেই অ্যাড করে দিলাম। ভালো করে সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ তেল বের না হয় ততক্ষণ আমি কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিই যাতে মশলাটা কাঁচা গন্ধ না আসে। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। এখন এখন আমি আলুটা অ্যাড করে দিব। আলুটাকেও আমি সুন্দর করে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর, কত লোভনীয়, খেতেও ঠিক দুর্দান্ত হবে আমার এই রেসিপি আমি আশা করি। বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশে দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই যে যেখানে থাকো ভালো থাকো। এখন বন্ধুরা আলুটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা হাতের কাছে ধনে পাতা নাই, নাহলে আমি সেটা দিয়ে দিতাম। এখন ধনে পাতা ভালো পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় ঘরে এনে রাখলে বন্ধুরা পচে যায়, তাই আমি নিয়ে আসি নাই। যাই হোক, তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার এই রেসিপি। দেখো বন্ধুরা আমার রেসিপিটা প্রায় হয়ে আসছে। দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা হয়, কত স্বাদ হয়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তারপরও আর একটু হইলে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে বন্ধুরা আমার এই রেসিপি। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, বন্ধুরা আমার যদি কোথাও ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবে। আর যদি কোনো আর কোথায় কোথায় ভুল হয়েছে যদি তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে যাও, তাহলে আমি সেটাকে শুধরিয়ে নেব বন্ধুরা। তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা, এটা যদি তোমরা কমেন্ট করে আমাকে জানাও তাহলে আমি বুঝতে পারবো কে কোন ডিস্ট্রিক্ট থেকে বন্ধুরা দেখছো তোমরা। যাই হোক বন্ধুরা, তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। দেখো বন্ধুরা, তাহলে আমার আজকে তেলাপিয়া মাছ এবং আলু দিয়ে রেসিপি, সামান্য সামান্য ঝোল রেখেছি।
দেখো বন্ধুরা, তাজা মাছ দিয়ে এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা বন্ধুরা, দেখবা কত মজা হয়। যাই হোক, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, তোমরাই পারো আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। যাই হোক, যদি ভালো লাগে তোমরাও রান্না করে খাবে বন্ধুরা। তাহলে আমি আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো, তোমাদের সবার জন্য আমার দোয়া রইল। আর আমরা যারা এই লাইনে কাজ করি আমাদের জন্য তোমরা দোয়া করবে, আমরা যেন সুস্থ থাকি, তাহলেই আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।